Welcome to Bignan Dishari YouTube channel. আমি সুপ্রভাত স্যার চলে এসেছি একটি নতুন ক্লাস নিয়ে। আজ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের পরীক্ষার্থীদের জন্য গণিতের ত্রিকোণমিতি থেকে ত্রিকোণমিতিক অনুপাত এবং অভেদাবলী অর্থাৎ কষে দেখি তেইশ দশমিক এক পেজ নাম্বার দুশো পঁচানব্বই ছিয়ানব্বই এই অনুশীলনী থেকে বেশ কিছু সাজেস্টিভ অঙ্ক খুব সহজ পদ্ধতিতে সমাধান করে দেখাবো। তাই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। প্রথমে দেখো এখানে একটা ছবি দেখতে পাচ্ছ। এই ছবিটা হলো একটি সমকোণী ত্রিভুজের ছবি। সমকোণী ত্রিভুজ আমরা কাকে বলবো? যে ত্রিভুজের একটি কোণ সমকোণ, এই কোণটি সমকোণ। তাহলে এখানে সমকোণী ত্রিভুজে আমরা তিনটে বাহু পাচ্ছি, সেই বাহুগুলো এটাকে বলা হয় লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। তাহলে এই কোণটিকে থিটা আর এই কোণটি হবে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা। তাহলে এই কোণের সাপেক্ষে আমরা সাইন থিটা সম্পর্কে কি জানবো? সাইন থিটা সমান আমরা কি লিখব? সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। কস থিটা সমান কি? ভূমি বাই অতিভুজ। এই দুটো সূত্র মুখস্থ রাখলে বাকি সমস্ত সূত্রগুলো অতি সহজে মনে রাখা যাবে। দেখো সেই পদ্ধতি আমি দেখাই। ট্যান থিটা সমান কি হবে? ট্যান থিটা সমান দেখো sine theta by cos theta করলে ট্যান থিটা হয়ে যাবে, অর্থাৎ সাইন থিটা লম্ব ডিভাইড বাই কস থিটার ভূমি, সেটাই হবে ট্যান থিটা। ট্যান থিটা মানে লম্ব বাই লম্ব বাই ভূমি। তাহলে সাইন কস জানলে আমরা ট্যান পেয়ে যাব, অর্থাৎ সাইনের যে লবের অংশ ডিভাইড বাই কসের লবের অংশ সেটাই হলো ট্যান থিটা, এই লম্ব আর এর এই ভূমি। তাহলে ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। এবার আমরা যাব কোসেক থিটা। কোসেক থিটা কার উল্টো? সাইন থিটা যদি মনে থাকে তাহলে কোসেক থিটা থাকবে। কোসেক থিটা হলো সাইন থিটা ঠিক উল্টো, অর্থাৎ অতিভুজ বাই অতিভুজ বাই লম্ব। তারপরে সেক থিটা, সেক থিটা কার উল্টো? উল্টো কসের উল্টো। কস কি আছে? ভূমি বাই অতিভুজ, তাহলে অতিভুজ বাই ভূমি। Next cot theta, cot theta কার উল্টো? ট্যান থিটার উল্টো। ট্যান থিটা কি আছে? লম্ব বাই ভূমি, এটা হয়ে যাবে ভূমি বাই লম্ব। তার মানে কি দাঁড়ালো? আমাদের সাইন থিটা কস থিটা এই দুটো সূত্র মুখস্থ রাখলে বাকি সব সূত্রগুলো মুখস্থ রাখতে পারবো। তাহলে এই অনুশীলনী করতে গেলে এই ত্রিকোণমিতির এই প্রাথমিক সূত্রগুলো আমাদের জানতে হবে এবং এগুলো মুখস্থ রাখতে হবে। চলো আমরা কষে দেখি তেইশ দশমিক এক পেজ নাম্বার দুশো পঁচানব্বই ছিয়ানব্বই এই পৃষ্ঠার অঙ্কগুলো আমরা করি। দেখো আমরা বইতে দেখছি কষে দেখি তেইশ দশমিক এক, আমরা পাঁচের দাগে অঙ্কটা করব। দেখো এটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক। যদি কট থিটা সমান টু হয় তাহলে ট্যান থিটা ও সেক থিটার মান নির্ণয় করি এবং দেখাই যে one plus tan square theta সমান সেক স্কোয়ার থিটা। তাহলে পাঁচের দাগের অঙ্ক কি বলা আছে? কট থিটা সমান টু, এটা বলে দেওয়া রয়েছে, আর বের করতে হবে ট্যান থিটা আর সেক থিটা। ট্যান থিটা সমান কত আর সেক থিটা সমান কত, আর প্রমাণ করতে হবে one plus tan square theta সমান সেক স্কোয়ার থিটা, এটা প্রমাণ করতে হবে। এখন আমরা জানি যে কট থিটা সমান কি শিখলাম সূত্র, ভূমি বাই লম্ব। তাহলে কট থিটা সমান ভূমি বাই লম্ব। এখন কট থিটা সমান কি দেওয়া আছে দুই, তাহলে এটাকে আমরা এইভাবে লিখি কট থিটা সমান দুই, নিচে কিছু মানে এক, তার মানে ভূমি দুই একক লম্ব এক একক। কিন্তু যেহেতু এটা অনুপাত তাই সরাসরি আমরা দুই একক লিখতে পারবো না। মনে করি ভূমি সমান কত হবে, ভূমি সমান টু এক্স এবং লম্ব সমান এক্স একক। তাহলে আমাদের কি বের করতে হবে, অতিভুজ। তাহলে আমরা সূত্র কি জানি, এখানে ছোট একটা যদি আমরা ছবি এঁকে নিই আরো সুবিধা হবে। দেখো এটা সমকোণী ত্রিভুজ, তাহলে এটা থিটা, এখানে ভূমি কত টু এক্স, লম্ব কত এক্স, অতিভুজটা চেয়েছে, অতিভুজের স্কোয়ার সমান আমরা কি জানি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে সমান লম্ব স্কোয়ারের মান কত, লম্ব স্কোয়ার সমান এক্স, তাহলে এক্স স্কোয়ার প্লাস ভূমির মান কত টু এক্স হোল স্কোয়ার, এটা সমান করলে কি হবে x square plus four x square. তার মানে অতিভুজ সমান কি দাঁড়ালো, অতিভুজ সমান root over five x square. বর্গমূল করলে কি হবে রুট ফাইভ হবে, আর এক্স স্কোয়ারের বর্গমূল করলে এক্স, অর্থাৎ রুট ফাইভ এক্স, অতিভুজ রুট ফাইভ এক্স। তাহলে আমরা এই জায়গায় অতিভুজের জায়গায় কি লিখে দেবো রুট ফাইভ এক্স। এখন আমাদের জানতে চেয়েছে কি, কি মান চেয়েছে ট্যান থিটা। এখন দেওয়া রয়েছে কট থিটা, তাহলে ট্যান থিটা কি এই মাত্র সূত্র আমরা শিখলাম, ট্যান থিটা সমান কট থিটা উল্টো, তাহলে ট্যান থিটা সমান কট থিটার উল্টো, তা ট্যান থিটা কট থিটা কি আছে টু বাই ওয়ান, তাহলে উল্টে দাও ট্যান থিটা সমান কত হবে ওয়ান বাই টু। এবার আমাদের বের করতে হবে কি সেক থিটা, তাহলে সেক থিটা সমান কি, সেক থিটা অতিভুজ বাই ভূমি, তাহলে অতিভুজ সেক থিটা সমান অতিভুজ বাই ভূমি। এখন অতিভুজের মান কত আমরা শিখ দেখলাম, অতিভুজ সমান দেখো অতিভুজ সমান রুট ফাইভ এক্স, তাহলে এখানে বসিয়ে দেবো রুট ফাইভ এক্স, আর ভূমির মান কত, ভূমি সমান টু এক্স, এখানে বসিয়ে দাও, তাহলে এক্স এক্স কেটে গেল, সমান রুট ফাইভ বাই টু। এবার আমাদের প্রমাণ করতে হবে one plus tan square theta সমান সেক স্কোয়ার থিটা, তাহলে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার থিটাটা বসাই, one plus tan square theta এটা সমান আমরা কি লিখবো ওয়ান, ট্যান থিটার মান কত দেখেছি, ট্যান থিটার মান দেখো ট্যান থিটা সমান হাফ, তাহলে হাফ স্কোয়ার, তাহলে সমান হাফ স্কোয়ার করলে কত একের চার, এটা যোগ করলে কত দাঁড়াবে চার লসাগু, চার একে চার যোগ এক সমান কত হলো পাঁচের চার, অর্থাৎ ওয়ান প্লাস ট্যান স্কোয়ার থিটার মান বেরোলো পাঁচের চার। এবার দেখো এটা সমান সেক স্কোয়ার থিটা প্রমাণ করতে হবে, তাহলে সেক স্কোয়ার থিটা মানটা বের করি, সেক থিটা সমান কত Root five by two আমরা জানি, তাহলে অতএব সেক্স স্কোয়ার থিটা সমান রুট ফাইভ বাই টু তার স্কোয়ার সমান কী হবে? রুট ফাইভ স্কোয়ার করলে আমরা করণীতে শিখেছি রুট ফাইভ স্কোয়ার করলে ফাইভ আর দুই স্কোয়ার করলে চার, তাহলে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার থিটার মানও পাঁচের চার আর সেক্স স্কোয়ার থিটার মানও পাঁচের চার, তাহলে অতএব one plus tan square theta সমান সেক্স স্কোয়ার থিটা। অঙ্কটা হলো। নেক্সট অঙ্ক ছয় দাগের অঙ্ক কি বলেছে? যদি কস থিটা সমান জিরো পয়েন্ট সিক্স হয় তাহলে দেখাও যে five sine theta minus three tan theta সমান জিরো। কস থিটা সমান জিরো পয়েন্ট সিক্স, তাহলে আমাদের দেখাতে হবে five sine theta minus three tan theta সমান শূন্য, এটা দেখাতে হবে। তাহলে এখানে দেখো কস থিটা সমান আমরা কি জানি? ভূমি বাই অতিভুজ সমান জিরো পয়েন্ট সিক্স, তাহলে এই পয়েন্টটা তুলে দিয়ে আমরা কত হবে? ছয় বাই দশ, কাটাকুটি করো তিন দোকানে ছয়, পাঁচ দোকানে দশ। তাহলে আমরা লিখবো মনে করি ভূমি সমান, ভূমি সমান কত? তাহলে এটা তিনের পাঁচ আমরা লিখবো। ভূমি সমান কত দাঁড়ালো? থ্রি এক্স, আর অতিভুজ সমান সমান ফাইভ এক্স। তাহলে এবার আমরা সূত্র কি জানি? এখানে ভূমি দেওয়া আছে, অতিভুজ দেওয়া আছে, লম্ব নেই। তাহলে আমরা কি জানি? অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এখানে অতিভুজের মান কত? পাঁচ, পাঁচের হোল স্কোয়ার। লম্বের মানটা বের করতে হবে, লম্ব জানি না, ভূমি থ্রি এক্স স্কোয়ার। তাহলে পাঁচের স্কোয়ার করলে কত হয়? পঁচিশ এক্স স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমির মান নাইন এক্স স্কোয়ার। তাহলে বা দিয়ে আমরা কি করবো? পঁচিশ x square minus nine x square সমান লম্ব স্কোয়ার। তাহলে এখান থেকে বিয়োগ করলে কত হবে? ষোলো এক্স স্কোয়ার সমান পঁচিশ থেকে নয় বিয়োগ করলে কত? ষোলো এক্স স্কোয়ার সমান লম্ব স্কোয়ার। তাহলে বা লম্ব সমান লম্ব সমান রুট ওভার ষোলো এক্স স্কোয়ার সমান এটা কত দাঁড়াবে? ষোলো বর্গ করলে চার আর এক্স স্কোয়ার বর্গ করলে ফোর এক্স, অর্থাৎ লম্ব সমান ফোর এক্স একক। এখন এটাকে যদি আমরা ছবির আকারে তাহলে প্রকাশ করি তাহলে আমাদের সুবিধা হবে। তাহলে এই কোণটা থিটা, তাহলে লম্ব কত পেয়েছি? ফোর এক্স একক। আচ্ছা, ভূমি কত? থ্রি এক্স একক, তাহলে এখানে ভূমি থ্রি এক্স একক লিখে দেবো, আর অতিভুজ ফাইভ এক্স একক। এবার আমাদের প্রমাণ করতে হবে ফাইভ সাইন থিটা, দেখো five sine theta minus three tan theta. তাহলে ফাইভ সাইন থিটা সমান আমরা কি লিখবো? ফাইভ সাইন থিটা মানে কি? লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, সূত্রটা লিখেই আমরা করি। Minus three into tan theta সমান কি? লম্ব বাই ভূমি। তাহলে সমান ফাইভ, লম্বের মান কত পেয়েছি আমরা? ফোর এক্স, অতিভুজের মান কত? Five x, minus three into লম্বের মান কত পেয়েছি? ফোর এক্স, ভূমির মান কত? Three x. তাহলে ওদের এক্স এক্স কেটে গেল, দেখো এই পাঁচ পাঁচ কেটে যায়, এদিকে এক্স এক্স কেটে গেল, তিন তিন কেটে গেল, সমান চার বিয়োগ চার সমান কী হলো? শূন্য। অর্থাৎ five sine theta minus three tan tan theta, five sine theta minus three tan theta সমান জিরো, এটা প্রমাণ হয়ে গেল, প্রমাণিত।
এবার সাতের দাগের অঙ্ক, সাতের দাগে কী বলেছে? কট এ সমান four by seven point five হয়, তাহলে কস এ এবং কোসেকের মান নির্ণয় করো এবং সেই সঙ্গে প্রমাণ করতে one plus cot square A সমান কোসেক স্কোয়ার এ। তাহলে এই সাতের দাগে কী বলেছে? কট এ সমান four by seven point five, তাহলে হলে কস এ আর কোসেক এ, কস এ আর কোসেক এ এই দুজনার মান বের করতে হবে, কস এ আর কোসেকের মান বের করতে হবে। তাহলে আমরা জানি কট এ মানে কি? কট এ সমান কি? ট্যানের উল্টো, তাহলে ভূমি বাই লম্ব, তাহলে ভূমি বাই লম্ব সমান ফোর আর সেভেন পয়েন্ট ফাইভ, এই পয়েন্টটা তুলে দিয়ে উপরে দশ দেওয়া যেতে পারে, তাহলে পাঁচ দিয়ে কাটবে, পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ দোকানে দশ সমান কি দাঁড়ালো? আট বাই পনেরো। তাহলে ভূমি সমান এখানে তাহলে ভূমি ধরে নেবো এইট এক্স আর লম্ব সমান পনেরো এক্স, তাহলে মনে করি ভূমি সমান, আর মনে করি আমি লিখছি না, ভূমি সমান এইট এক্স আর লম্ব সমান পনেরো এক্স একক ধরে নিলাম। এবার একটা ছবি এঁকে নিই, সুবিধা হবে বোঝা তাড়াতাড়ি। এখানে দেখো থিটা, তাহলে লম্ব কত? পনেরো এক্স, ভূমি কত? এইট এক্স, তাহলে অতিভুজটা বের করতে হবে। তাহলে অতিভুজ স্কোয়ার সমান আমরা কি জানি? অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্বের মান কত? পনেরো, পনেরো এক্স হোল স্কোয়ার প্লাস ভূমির মান কত? এইট এক্স হোল স্কোয়ার, তাহলে পনেরো পনেরো দুশো পঁচিশ এক্স স্কোয়ার, আর এটা কত? আট আট চৌষট্টি এক্স স্কোয়ার, তাহলে এটা যোগ করো পাঁচ চারে নয়, ছয় ছয় দুই আট, দুশো উননব্বই এক্স স্কোয়ার। অতিভুজ সমান তাহলে রুট ওভার দুশো উননব্বই এক্স স্কোয়ার সমান দুশো উননব্বই কার বর্গমূল? সতেরো এক্স। তাহলে অতিভুজটা কত দাঁড়ালো? সতেরো এক্স। এবার জানতে চেয়েছি কি কস এ, তাহলে কস এ, কস এ সমান কি? ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমির মান কত? ছবিটা দেখো, ভূমির মান এইট এক্স একক আর অতিভুজ কত? সতেরো এক্স, তাহলে এটা কেটে যাবে, সমান কত দাঁড়াবে? আট বাই সতেরো। কস এর মান বেরোলো। এবার কোসেকে, কোসেক এ কার উল্টো? সাইনের উল্টো, অর্থাৎ অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজের মান আমরা কত দেখলাম? সতেরো এক্স, আর লম্বের মান কত? পনেরো এক্স, তাহলে এক্স এক্স কেটে গেল, সমান কত দাঁড়ালো? সতেরো বাই পনেরো। এবার আমাদের প্রমাণ করতে হবে কি? ওয়ান প্লাস কট স্কোয়ার এ সমান one plus cot square A সমান দেখাতে হবে কোসেক স্কোয়ার এ। তাহলে দেখো ওয়ান প্লাস কট স্কোয়ার, তাহলে ওয়ান, এবার কট এ, কটের মান আমরা অলরেডি কত পেয়েছি দেখো, কট এ সমান আট বাই পনেরো, তাহলে ওয়ান আট বাই পনেরো, তাহলে আট বাই পনেরো তার স্কোয়ার করে দাও, সমান ওয়ান প্লাস আট স্কোয়ার করলে চৌষট্টি, পনেরো স্কোয়ার করলে দুশো পঁচিশ, তাহলে এটা দুশো পঁচিশ লসাগু হলো, তাহলে এটা দুই দুই পাঁচ ছয় চার, এটা ক্যালকুলেশন করলে কত হবে? পাঁচ চারে নয়, ছয় দুই আট, দুশো উননব্বই বাই দুশো পঁচিশ। এবার কোসেকে, কোসেকের মান আমরা কত পেয়েছি? সতেরো বাই পনেরো, তাহলে কোসেক স্কোয়ার এর সমান কী হবে?
কোসেক স্কোয়ার এ সমান সতেরো বাই পনেরো তার স্কোয়ার, তাহলে সতেরো স্কোয়ার করলে কত হবে? দুশো উননব্বই, আর পনেরো স্কোয়ার করলে দুশো পঁচিশ। দেখো দুটো একই, অর্থাৎ one plus cot square A সমান কোসেক স্কোয়ার এ। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, এই চ্যানেলের সাথে থাকুন।